সুখের সময় বিধি আমার দেশ ছাড়ালে। বাবা, জানি না আমার কপালে কি হবে। জীবন যাবে রে, দেহ খাবে সেগুন শিয়ালে। সুখের সময় বিধি আমার দেশ ছাড়ালে। সুখের সময় বিধি আমার দেশ ছাড়ালে। বাবা, বাবা, হায় হায় দারুণ বিধি। বাবা, আমার কপালে কি যে লেখাছে। হায় হায় দারুণ বিধি। বাবা, আমার কপালে কি লেখাছে, জীবন যাবে দেহ খাবে সেগুন শিয়ালে। সুখের সময় বিধি দেশ ছাড়ালে।
এ তো বিধির বিধান রে মা, এ বিধির বিধান।
বাবা, বাবা,
মনটা চাইতে করছি বাবা, কিন্তু কোনো কিচ্ছু নেই।
কিচ্ছু নাই রে মা, কিচ্ছু নাই।
বাবা, বন জঙ্গলে আমরা বেড়াচ্ছি ঘুরি। বাবা, আমাক রাখায় বাজিসিয়ারে। বন জঙ্গলে আমরা বেড়াচ্ছি ঘুরি। বাবা, আমাক রাখায় হাতি বাজে রে, জীবন যাবে দেহ খাবে সে শিয়ারে। সুখের সময় বিধি দেশ ছাড়ালে, সুখের সময় বিধি দেশ ছাড়ালে, সুখের সময় বিধি দেশ ছাড়ালে। বাবা,
ওরে বাউল দাদা, তুই এত ভাঙে পড়িস না রে মা।
বাবা,
সত্যি দেশ ছাড়িবা তো মন চায় না, কিন্তু করার তো কিচ্ছু নেই,
এই করগে,
ওইটাই তো বাবা, এদিকে না তো আমার কাউ চিনে না জানে না, আমরা এলা কোন ঠিকই না যাবো বাবা।
কিচ্ছু নেই মা। ওরে মা, ওই তো সামনের বাড়িতে দেখা যাচ্ছে রে মা। চল একটু ডাকিয়ে দেখি আও আছে কিনা।
হে বাবা, হে চল।
চল মা। দাদা,
এই মাথা খোয়া
এই কারগে, আরে ও
দাদা,
রাহুদা, তোমার সেই বাইরত গেটে বাইরে কায় চিলাচ্ছে?
তোমার এই যে অপরিচিত,
কি হইল?
দাদা,
এই মাথা খোয়া আমার কই?
এই বাইরে দেখ না।
এই মাথা খোয়া
কে দূর গেলে আর
আচ্ছা কাকু,
হ্যাঁ, এই ধোকা না তো গেটে বাইরে খায়
এটা বাড়িটা
এটা একটা বড় নেতা আর কি।
আছে,
ওর নেতার বাড়ি,
এই আমার বাড়ি, হ্যাঁ
তোমার বাড়ি। হ্যাঁ, এটা আমার বেটি।
আর তোমার বেটি হয়ে যা কে দূর তোমরা আসলে?
হ্যাঁ, আমার বেটি। আমার তো আসলে বাংলাদেশে,
বাংলাদেশ তোমরা এটি কে দূর যাবেন?
আমার তো যাওয়ার মতো কোনো রাস্তা নেই।
দেখিল
আচ্ছা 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 আচ্ছা,
খাইছে রে।
আশ্রয় দিলে ভালো আশ্রয় চাই।
ও আশ্রয় চাচ্ছেন, চলে আসো চলে আসো।
দুইজন কাকাই রে।
আরে কোনঠে থেকে আছে আগে ওই প্রশ্নটা।
বাংলাদেশ
বাংলাদেশ বাংলাদেশ।
একটা আশ্রয় চাইছে।
হে দেখিল না, আরে বাংলাদেশের নয়, হিন্দু জারিস্তান নাই, হিন্দু মুসলমানের লড়াইয়ে নয়।
হ্যাঁ হ্যাঁ, বর্তমান
হ্যাঁ, আরে অনেক হিন্দু ওই জায়গা দিতে দিতে প্রায় মোড়ে জায়গা শেষ, শুধু ওই যে 2.5 বিঘা বাঁধাকপির চাষ করছু,
ইমার
সবজি চাষ বাকি আছে।
ওইটুকুই বাকি।
তবে শোন, জায়গা দিতে দিতে তোর জায়গা নাই, তবে একদিক দিয়ে ভালো লাভ আছে। এই যে কারণে ভোটারের সম্মুখে তোর বাড়িটা বাংলাদেশ থেকে শরণার্থী এই মানুষ আছে, তুই আশ্রয় দিয়েছিস। তবে জমিটা যা কোনো অসুবিধা নাই।
তবে
এই যে আমার হঠাৎ লিস্টটা যে বাড়েছে, তাতে জমি থেকে দ্বিগুণ লাভ আছে।
হ্যাঁ, তবে হ্যাঁ, আরে বাড়িতে আসবা কহ কি জন্য আসবে?
যাবে নাই কোথায়?
আসো। হ্যাঁ হ্যাঁ
ও তোমায় আসলে বাংলাদেশ থেকে
নাম জিজ্ঞাসা কর।
হ্যাঁ, বাংলাদেশ থেকে আসি।
আসলে, তোমার নাম কি?
আমার নামটা শুনব?
হ্যাঁ,
বেটারা ঢংটা দেখবেন তো, বেটারা ঢংটা।
আমার নামটা হচ্ছে অমর বর্মন।
অমর বর্মন।
তোমার পিছনে কায়টা
এটা আমার বেটি।
বেটি?
হ্যাঁ, আমার বেটি, বেটিটা উজালা বর্মন।
আর বেটির নাম উজালা। মাইরি
হয়ে গেল আমার কুয়া বারো
গুরু কৃপাহি কেবলম।
আচ্ছা
এই মোর পাত্রীর খবর লিয়া তোর আসনটায়
মরবার রাস্তাটা দেখেন এটা।
বিবাহ
স্বয়ং ভগবান পাত্রী পাঠায় দিলে
একে বলে অজম করে হার কাকু।
পরমেশ্বরের লীলায়। উজালা গুরু কৃপাহি কেবলম।
এই নাম যেমন কাজে কর্মে আর রূপে গুণে
উমার কুয়া বারো হয়ে গেল। ও
তবে
একেবারে ভয়ঙ্কর।
অমর,
আচ্ছা কাকু,
হ্যাঁ,
এবার আসল
আমার লোকলা কেরকম?
খুব ভালো লোক, এলা গরিবের মানে ভগবানে কোয়া চলে।
খুব ভালো না?
আর তোমার টাকা হয়ে গেছে, তোমার বেটি হয়তো হয়ে গেছে, রাস্তা পালিয়ে গেল।
কিসের জন্য আসে, প্রয়োজনটা কি?
আচ্ছা অমর, বাংলাদেশ থেকে আসিবার বিশেষ করে মোর বাড়িতে আসবার কারণটা?
কারণটা আমার যাওয়ার মতো কোনো রাস্তা নাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আমরা কোনটা থাকিব, কি খাবো, কোনো আমার উপায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
একটা আশ্রয়
আচ্ছা আচ্ছা,
কাহ নাই এই যে তুমি
চাই।
তা চিন্তা করেন না।
থাকার জন্য আসছে।
হ্যাঁ, অমর, চিন্তা করিস না।
হ্যাঁ।
তো যার বাড়িতে আসছিস, খাবার দাবার তো দূরের কথা,
এগুলা চিন্তা করেন না, দূরের কথা।
তোর স্থায়ী বাড়ি হয়ে যাবে।
আর এত লোক তুই জায়গা দিচ্ছিস, এক যদি তুই জায়গা নাই, নিরাশ হয়ে চলে যাবে।
বাস, হ্যাঁ, নিরাশ হয়ে যাবে কেন?
দুঃখ পাবে, দুঃখ পাবে। জয় নিতাই।
লোকটা খুব ভালো, খুব ভালো।
গুরু কৃপা হি কেবল।
বেটে আইছেন তো চিন্তা নাই তোমার।
তাহলে বাপে
কার্গের মাথা খুয়া,
হ্যাঁ
তোমায় এই মুহূর্তে চলে যাও অঞ্চল অফিস শরীফুদ্দিনের ওই টাটা শিখান দিয়া ফুলমতির নামে যেই ঘরটা স্যাংশন করিছু,
হ্যাঁ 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 হ্যাঁ,
ও ইন্দিরা বাসনে ঘরটা ওটা
হ্যাঁ,
বড় হয়ে গেল তোমার।
বাতিল।
ফুল শরীর নামটা বাতিল, অমরের নাম ঢুকা দাও।
হ্যাঁ,
তোমার নামটা কাটে দিব।
দেখ বাবু দেখ,
হ্যাঁ, ফুল শরীর নাম কাটে দিয়া অমরের নাম ঢুকা দাও।
আর
অঞ্চল অফিস থেকে ওই পিক আপ করে
না না, আজ 2 বছর থেকে উহা ইন্দিরা বাসনে ঘর পাবে পাবে কহছে, এলানে ওসিল ওর নামটা কাটে দাও, এবার নামটা ঢোকে
পরবর্তী পরবর্তী
ওটা
দাও।
পরবর্তী পরবর্তী
পরবর্তী যেহেতু রাহুদা কয়ে ফেলাল, তাহলে এটার কোনো ব্যাপার নাই।
এক আর জায়গাটা করে জানিস, ওই যে বাঁধাকপি চাষ করেছু,
কোনটা কাম নাই, বাঁধাকপির কাম নাই, 2 টাকাও খেয়েছে খায় না, না উঠায় এনে ফেঁকে দিব ওলা ওলা।
ধ্বংস করে দাও,
হ্যাঁ
আচ্ছা রাহুদা,
ওটা ঘর তুলে দাও।
এই খবরটা এবারে রাহুদা কাছে জানাই দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেহেতু লোক ভালো,
এই অমর
হ্যাঁ,
হামাক রোবার দিল, আশ্রয় দিয়ে দিলে,
ব্রহ্মণকে জানাই দে যে
দিয়ে দিলে ঘর হয়ে গেল তোমার, চিন্তা নাই।
ঘর দিয়ে দিলে, তাহলে আমার বাপদাই দিবা চাচ্ছি।
ও বাপদাই দিবেন আরো বেশি ভালো হবে। বাপদাই দিলে কি হবে, উমার বেটিটা নাতনি হবে। ও গা ভাজি,
আচ্ছা শোনো না, তোমাকে আজ থেকে মা
ও খোদাটা দেখেছে মারতি।
এই দাদা ভাই, এই তো সম্পর্কটা যথেষ্ট।
এটা বেশ বেশ।
না না না,
তারা ধরম নাই দেওয়ার কারণটা
চোখ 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 চোখ, ও ধূপকাঠি ধরা আরো
এই বাবু, কি দরকার রে ভাই, এগুলা দরকার কি দরকার?
গরিবের ভগবান তো।
না না, আর মনের বাসনা। তবে আমার বর্মন, তুই কিন্তু মানুষ চিনতে ভুল করিসনি।
মানুষ করেনি, করেনি।
কারণ হ্যাঁ, এক সময় ছিল পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাহি পরম দেবতা।
স্বর্গ পিতা ধর্ম আর বর্তমান যুগে নেতা স্বর্গ, নেতা ধর্ম, নেতাই হলো
আর বর্তমান যুগে নেতা স্বর্গ, নেতা ধর্ম, নেতাহি পরম তপ।
অতএব মানুষ চিনিতে ভুল করে দি।
হ্যাঁ, এইলাকে কতে রান্ডা দেবতা,
ঠিক আছে বাবা, কি ধরমদাই।
এলার চুরি নাই, রান্ডা দেবতা ইলা তোর ঝগড়া মায়া নাই।
ওরে মাউজাবা, তোর দাদু হবে, তোর দাদু প্রণাম কর।
ও গা ভাজি,
ওরে দাদু,
বাহ,
আর ওর বেটা না তো সিঙ্গিটা লাগে দিচ্ছে।
তাহলে মোর প্রণাম গ্রহণ কর দাদু।
আচ্ছা হদি
এইটা তাহলে তোর মেয়ে?
বাপটারে ঢং নাই যে তোমার।
হ্যাঁ, এটা মোর মেয়ে। আচ্ছা বাবা, তাহলে আমরা কি হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকু।
ও আমার কাকু।
আমার বন্ধু বন্ধু বন্ধু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাকুই হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে বাবা,
এই বেটা কুয়া, এই কার্গেল,
লোকলা দশরা হয়ে গেল।
এই রাহু রায় চৌধুরীর ছেলে আমার বড়মান, এইরকম নোংরা কাপড় চোপড় এটা শোভা পায় না।
হ্যাঁ এইবার উজলা
এই আজকের মধ্যে ওই শিব মন্দির মার্কেটও যেমন
আচ্ছা
ভালো কয়েক সেট ধুতি আর পাঞ্জাবি আর এই উজালা
হ্যাঁ
নাতিনি বলে কথা। এই শাড়ি কেনে কয়েক সেট শাড়ি ব্লাউজ,
কয়
চুড়িদার।
হ্যাঁ আরে যত টাকা লাগিবে মোর এটিএম খালিয়া যাব কিনিব।
তাহলে বাবা আমার খুব ক্লান্ত, একটু রুমটাতে থাকলে ভালো হয়।
হ্যাঁ একটু বিশ্রাম বিশ্রাম।
বাবু আগে খাওয়া দাওয়ার বিষয়টা, তারপরে আরাম।
চলো আয় মা উজালা।
ওই যাবে যাবে, তুই যা।
তাহলে কাউকে কেন?
যাও যাও, হ্যাঁ তোমার কপাল খুলে গেল, যাও দেখাও দেখাও।
গুরু কৃপাহি কেবলম।
জয় নিতাই।
তবে শনিদা
এলানাতে শুরু হল তোমার।
রাহুদা
মোর পাত্রীর খবর লিয়ে আসন্ডায়, আর এই উজালা মোর বাড়িতে পদার্পণ করন্ডায়, হ্যাঁ
ইলা নেতা, ইলা নেতা।
তবে শোন,
একেবারে ভগবান স্বয়ং।
স্বয়ং ওই যে কোনো জম করে হার ফরমেশন। আর একটা কথা, আর একটা কথা, এই কালে তো শোন,
হ্যাঁ
না না কহনি শুনেছি তো।
এতদিন ধরে রাহুদার বাড়ি আসো, এর মহলটা কিন্তু অন্ধকার।
হ্যাঁ
অন্ধকার। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অমর বর্মন যে ওর মেয়ে সেই উজলা এই বাড়ি পদার্পণ করার সাথে সাথে এই বাড়িটা সেই আলোকিত হয়ে যাবে।
আলোকিত গুরু কৃপাহি কেবলম।
জয় নিতাই।
মাইরি রে।
তবে শোন, পাগল হয়ে চললে হবে নি, এককালের মধ্যেই
তবে হ্যাঁ প্রধান রেশ।
রে।
হ্যাঁ তবে শনিদা এবং কার্গেল মুই কিন্তু গান উজালা থাকা, উজালা ছাড়া আর থাকিবা পারিনি।
হ্যাঁ কহনি কহনি বুঝা যাচ্ছে।
উজালাই মোর প্রাণ, উজালাই মোর মন, উজালাই মোর সব কিছু।
হ্যাঁ দেখলেন দেখলেন, হ্যাঁ আমার বাদ কেন
আরে আমার দুইজন
বাদ না
মনে হয় ওরে নাতনি, আমার নাতনি নয়।
তাহলে তোমার নাতনি খালি।
শোন, তোর মনের বাসনা এবার পূর্ণ হতে চলেছে।
হ্যাঁ
জয়।
গুরু কৃপাহি কেবলম।
এখান আচ্ছা, এবার তুমি তাহলে মুই কাকে?
হ্যাঁ, হ্যাঁ।
না, না, তোমার ঢং চলনলা দেখে তো মনটা দোসরা লাগে গেল হামসার।
কি রে?
না, না, কতখান কষ্ট করে হ্যাঁ না বাংলাদেশ থেকে ওরা পালায় উঠিল, আশ্রয় পালে।
কার গেল?
তো দুইটা দিন দেখি, তা নি দেখি যে তোমার উয়ার তানা পাগলা হয়ে গেলেন। হ্যাঁ?
আরে রূপ!
হ্যাঁ?
আর গুণ।
দেখিলে তো, রূপে আর গুণে একেবারে ভরপুর। আরে, ওই, এই শনিদা, ইন্ডিয়াতে এরকম রূপসী মেয়ে আছে?
ও, নাই, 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 একটা নাই।
একটাও নাই, একটাও নাই। একমাত্র বাংলাদেশ থেকে এই যে উচলা।
ও জ্বালা।
বুঝা গেল, হ্যাঁ, বড় ভাই, বুঝা গেল। তোমার নাম হচ্ছে শনি রায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর ইমার নাম হচ্ছে বলে রাহু রায়।
রাহু।
তাই শনি রাহু ধরতে লোক লাগে না।
হ্যাঁ, যদি ধরে, ধরে এবং শেষে নাশ করে দেয়, হ্যাঁ?
ধরে খতম। বংশ ধ্বংস করে দিচ্ছে।
একবার শেষ।
তাই এবার বোধহয় রাহু শনিলা তোমাকে ধরিল দোনো জনকাকে।
হ্যাঁ, এর চেয়ে মাঝে মাঝে
মাঝের মধ্যে রসিকতা তো দরকার।
দরকার না।
দরকার।
আচ্ছা, তাহলে এইবার তুই বসে জয় নিতাই।
নমস্কার। গুরু কৃপাহি কেবলম। তুই এমন সময় ওই রাহু রায় চৌধুরীর বাড়ি আসিল। তবে হ্যাঁ, একমাত্র রাহু রায় চৌধুরীর লক্ষ্য তোর জীবন সঙ্গিনী করা। গুরু কৃপাহি কেবলম।